আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসি মেয়ে পটানির নস্কা। মেয়ে কেমনে পটাতে হয় না পটাতে হয় আজকে বলে দেব। মেয়ে পটাতে পারবেন, আপনি অন্য স্ত্রীকে পটাতে পারবেন অবশ্যই। যদি আপনার ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করেন ভাই, অন্যজনকে দেখার সুবিধা করেন, শেয়ার করেন ইনশাল্লাহ। ভিডিওর মাঝে কিভাবে আসানিসে আজকা মেয়েকে পটাতে পারেন সেই নস্কা নিয়ে হাজির হয়েছি। আপনারা তো বহুত মেয়ের পাশে ঘুরতেছেন, সেই মেয়েকে আপনার ভালো লাগে, তবু সে মেয়ে আপনাকে ভালোবাসে না, সে মেয়ে তো অন্যজনকে ভালোবাসে। যদি এরূপ হয় অবশ্যই দেখবেন সেই মেয়ে আপনার কাছে ছুটিয়ে আসবে। অবশ্যই আমার এই নস্কাটি সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন। আপনি যদি গলতভাবে কাজ করেন সে দেয় আমি না, আপনার সঠিকভাবে কাজ করবেন। আমার দেওয়ার ওষুধ দিচ্ছি, গলত কাজ করবেন না। অন্য স্ত্রীকে, অন্য পুরুষের স্ত্রীকে আপনি কাজ করবেন না। অন্য পুরুষের স্ত্রীকে যদি কাজ করেন তো সেই পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। এজন্য আমি আগে বলছি, আপনারা যদি আপনার সত্যি সত্যি ভালোবেসে থাকেন, সত্যি সত্যি বিবাহ করতে চান, সত্যি সত্যি আপনি ঘরে আনতে চান, সেই মেয়েকে করুন এই কাজ। অবশ্যই আপনি কথা দিচ্ছেন বহুত, আপনি গালিমন্দ পারে, আপনার সামনে ঘুরে হয়, আপনার সামনে কথা বলে, আপনাকে ভালোবাসার কথা দিচ্ছেন, ভালোবাসে না, শুধু আপনাকে শুধু ঘৃণা করে। যদি এরূপ হয় তা আপনি এই কাজটি করবেন। শুধু মেয়ের নাম আর মেয়ের মার নাম আর আপনার নাম, আপনার মার নাম কাজটি করবেন। অবশ্যই দেখবেন সেই মেয়ে পাগল মতন ছুটিয়ে আপনার কাছে আসিবে। আপনারা কাজ করে দেখতে পারেন, কাজ করে দেখতে পারেন। ভিডিওর মূল ধরনের চলে যায়, কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়, কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়। অবশ্যই সঠিকভাবে কাজ করবেন, গলত কাজ করবেন না। যেটা কাজ সঠিক হয় এটাই করবেন ইনশাল্লাহ। তো আমি ভিডিওর মূল ধারণা চলে যাই, আপনারা শুনে নেন। এই নস্কাটি আপনি লিখবেন, আপনি লাল কলম ইউজ করতে পারেন, আপনি লাল কলম ইউজ করতে পারেন। আপনি যদি লাল কলম না পান তাই হিন্দু ধর্মের মধ্যে কপালে সিঁদুর দেয়, মার্কেটে 10 টাকা 10 টাকা টেমা বেচে, সিঁদুরের টেমা, টেমা ইউজ করতে পারেন। আপনার টেমাটা সিঁদুরটা ইউজ করলে ভালো হয়। আপনার যদি সিঁদুর না পান তা আপনি লাল কলম দ্বারা সাদা কাগজে এই নস্কাটি আপনি এই নস্কাটি আপনি বৃহস্পতিবার দিন লিখবেন, একা একা জায়গায় বসিয়া, কেউ যেন নস্কা লেখার সময় কেউ যেন না জানে, কেউ যেন না দেখে। আপনি নিজে কাজটি করবেন, গোপনভাবে কাজ করবেন, কেউ যেন জানে না। যে কেউ যদি দেখায় তে কাজ হবে না, আগে বলে দিচ্ছি। এই নস্কাটি লিখবেন, লেখার পরে আপনার পাক পবিত্র হিসেবে বসিয়ে লিখবেন, পাক পবিত্র ছাড়া নস্কা লিখবেন না। লেখার সময় সেই মেয়ের নামটা নেবেন। আপনার যদি আপনি মেয়ে হইন, আপনি কি ছেলে হয়ে থাকেন, যে আপনি মেয়ে ভালোবাসতে চান, তবে সে এই নস্কাটির উপরে আপনার নাম দিবেন, যে আপনি ভালোবাসতেছেন আপনার নাম দিবেন। আর যদি আপনি মেয়ে হয়ে ভালোবাসেন, মেয়ে হয়ে যদি ভালোবাসেন, তে মেয়ের নাম উপর দিতে হবে। যে ভালোবাসবে সে নাম উপর দিতে হবে, তার নাম, তারপরে তার নাম দিতে হবে। এরূপ করবেন, ছেলে মেয়ের ভালোবাসতে পারেন, ছেলেও ভালোবাসতে পারে, মেয়েও পারে অবশ্যই। এভাবে তারপরে তা যদি আপনার ছেলে ভালোবাসেন, তা আপনার নাম দিবেন, মেয়ের নাম দিবেন। মেয়ে দেওয়ার পরে আপনার মার নাম দিবেন, বা তারপরে মেয়ের মার নাম দিবেন। এভাবে মোটামুটি সব আগে দিবেন। দেওয়ার পরে দুটি নস্কা তো লিখবেন। দুটি নস্কা লেখার পরে একটি নস্কা কী করবেন আপনি, ধরুন গিয়া রাতের 11টা 12টার সময় একলা কোনো কবরে দাফন করিয়ে আসবেন এই একটি নস্কা। আরেকটি নস্কা আপনার শরীরে ব্যবহার করবেন, ইনশাল্লাহ সেই মেয়ে পাগল মতন ছুটি আপনার কাছে আসবে। দুইটি নস্কা লিখিয়া একটি কবরে দাফন করবেন, একটি আপনার হাতে রাখবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তবে সে আপনার নামটা উপরে দিবেন, তারপরে ছেলের নামটা দিবেন, তারপরে আপনার মার নাম দিবেন বা তার মার নাম দিবেন, ছেলের মার নাম দিবেন নিচে। এভাবে দুইভাবে যে উপরে উপরে লিখবেন, ইনশাল্লাহ এই কাজটি করে দেখতে পারেন। আমি আগে বলে দিচ্ছি, পুরুষ মহিলা সব কাজ করতে পারে। অবশ্যই গলতভাবে কাজ করবেন না। গলতভাবে কাজ করলে সেই দায় আপনি আমি নাই। আমি দেওয়ার আছে দিচ্ছি, সেই জন্য আমি দায় নাই। আপনার যেটা করতে পারেন এটা আপনার উপরে, আমাকে দোষ করতে পারবেন না। আমি এটার জন্য আমি দায়ী নাই। হয় দেওয়ার হচ্ছে আমি দিছি। আমার ইউটিউব চ্যানেলে হয় সত্যি সত্যি সামান দিয়ে ইউজ, আমি কিতাবেতে ফটো মেরে পাঠাই। আপনারা কাজ করতে পারেন, অবশ্যই গলতভাবে কাজ করবেন, সেটা দায় আপনার। আপনারা বিশ্বাস করে কাজ করবেন সঠিকভাবে। পাক পবিত্র হিসেবে লিখতে হবে। পাক পবিত্র হিসেবে লিখলে কাজ করবে, কাজ করবে নাকি কি কিতাবে দেওয়া আছে, কাজ করবে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন। বাইনচারি আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। বাইনচারি আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।